শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল রান্নার ভিডিও নিয়ে আগে শুরু করলাম। এদিকে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাবান্না করছি। আজকে রান্না করব সকাল সকাল ডিম আর আলু, তারপর হচ্ছে সর্ষে শাক। সর্ষে শাকগুলো রান্না করবো, চার পাঁচ মুঠোর মতো আছে, তিন মুঠো রান্না করে নেব, তারপরে দুই মুঠো সন্ধ্যাবেলা রান্না করতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো ঝটপট করে আলুটাও কেলে নিয়ে নিলাম। আলুটা কেলে নিয়ে এখন ধোয়াধুয়ি করছি, ধোয়াধুয়ি করে ভাতে দিয়ে দিয়েছি, ভাতগুলোও নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে ডিম তো নামানো হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, ভাতে দিয়েছি। তারপরে এদিকে শাকটাও বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এদিকে শাকটা ভালো করে ভাজাভাজি করে কিন্তু নামিয়ে নিতে হবে। তার মধ্যে এদিকে আমি ডিমগুলো ডিমগুলো নেকে নেই, ডিমগুলো কেলাই, ডিমগুলো কেলাই টেলাই রেখে দিই। আর এদিকে শাকটা হতে হতে ডিমগুলো ডিমগুলো আর কি চচাটা করে ফেলে নিই। তারপরে তো দেখতেই পাচ্ছ চারটার মতো চারটার মতো আর কি ডিম নেওয়া হয়েছে। আর ছয়টা ডিম ছিল ভাজা, কালকে রাত্রেবেলা যেহেতু ভাজা খাওয়া হয়েছে তার জন্য আর কি চারটা আছে। দুইটার তো একটা খেয়ে যাবে, একটা নিয়ে যাবে কাজে, তার মধ্যে দুইটা থাকবে বাড়িতে, একটা শ্বশুরমশাইকে দেবো আর একটা আমরা মা মেয়ে মিলে দুজনে ভাগ করে খাবো। আর আমার তো আজকে বিকেলবেলা আর ভাত খাওয়া হয়নি, শুধু সকালবেলা খাইছিলাম ওই খাওয়াই। তারপর চা খেয়ে, চা আর মুড়ি খেয়ে ভাতটা একদমই খিদে আর নেই, খিদে মিটে গেছে। সকালবেলা সকালবেলা রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। একটু যদি বেলা হয়ে যায়, ধরে নাও আজকে কাজে গেল না, কাজে গেল না বলে লেট করে উঠবো, লেট করে রান্না বান্না, সকালকার কাজ কিন্তু একদমই আগে এগিয়েও যায় না, তার মধ্যে হয়ও না, আর ইচ্ছে করে না বেলা করে রান্না করতে। সবসময় চেষ্টা করি আর কি, কাজ কাজ গেলেও আর কি সকালবেলা রান্না করবো, না গেলেও সকালবেলা রান্না করবো, এটা আর কি চিন্তা ভাবনা করে রেখে দেই। তারপরে তো দেখতেই পাচ্ছ পাঁচটার মতো দিয়ে দিয়েছে আলু, পাঁচটার মতো আলু দেওয়া হয়েছে আর চারটার মতো ডিম। আগে তো হিসেবটা দিলাম, তারপরে দেখিয়েও নিয়েছি। তারপর আলুগুলো বের করে নিলাম। আর এদিকে কিন্তু ভাতে আলু দিলে কিন্তু ভাতটা একদমই বেশি বেশি আর কি সিদ্ধ হয়ে যায়, নাড়াচাড়া হয়ে গন্ধ তা গন্ধ তাড়াতাড়ি উঠে যায়। আর রাত্রে সকাল সকালবেলার ভাত ছিল, বিকেলবেলা তো খাইনি, আগে বললাম বিকেলবেলা খাইনি বলে সন্ধ্যাবেলা খাবো বলে ওই ভাতগুলো বের বের করলাম, কিন্তু একদমই খাওয়া হলো না আমার, কারণ ভাতগুলো না নষ্ট হয়ে গেছে, নাড়াচাড়া বেশি হয়ে গেছে, তার জন্য কিন্তু নষ্ট হয়ে গেছে ভাতগুলো। এদিকে তো শাকটাও নামিয়ে নিয়ে আলুটাও বসিয়ে দিলাম, ডিমের ঝোলের আলু। তো দেখতেই তো পাচ্ছ ভাজাভাজি করে জল ঢেলে জল ঢালিয়ে দিলাম। এদিকে জল ঢালাও শেষ, এদিকে কিন্তু ডিমের চারটাও দিয়ে দিয়েছি আলুর তরকারিতে। এদিকে কিন্তু রান্নাবান্নার ফাঁকে ঘরটাও ঝাড় দিয়ে নিই। ঘরটাতে দেখতেই পাচ্ছ মোছা হয়েছে, আগের দিনে কিন্তু শনিবারে কিন্তু মোছা হয়েছে, আজকে কিন্তু মঙ্গলবার আর কি।
শনিবারে মোছা হয়েছে, মঙ্গলবার টুকটাক করে তো চৌকোর বাটটা, উনুনের বাটটা কিন্তু মোছাই হয়, কারণ উনুনের বাটটা যদি না মুছি তাহলে কিন্তু একদমই কালো কুচকুচে লাগে দেখতে। আর ভালো করে ঝাড় দেওয়াই হয়নি আমার ঘরটা, ভালো করে ঝাড় দেওয়া হয়েছে। ওটা সাদা সাদা যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু ডিমের খোলসা। ডিমের খোলসা যদি পাড়াপাড়ি লাগে, পাড়া লাগে তাহলে কিন্তু ওটা একদমই উঠে উঠতে চায় না। তারপরে দেখো ডিমের ঝোলটাও হয়ে গেল। আর ক্যামেরাটা হয়তো আমার উল্টো পাশে হয়ে গেছে, তো আমি ধ্যান দিইনি আর কি, থাক এরকমই থাক। তারপরে এদিকে রান্নাবান্না করে শাশুড়ি মা এদিকে বানিয়ে নিল চা, তো চা বিস্কিট দিয়ে খাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে কাপটার সাইজটা তো দেখেছো, কাপটা কাপটা আর কি ঠিকই আছে, কিন্তু একটু একটু ভেঙে গেছে। তারপরে দেখতে পাচ্ছ এদিকে খাওয়া দাওয়া করতেও বসে পড়েছে, যেহেতু সাড়ে আটটা বাজে, এখন কাজে যাবে, তো তাড়াহুড়ো করে ও খাচ্ছে, খাওয়া দাওয়া করে কাজে চলে যাবে। কিন্তু আমাকে কি কি বলছে আর এদিকে খাওয়া দাওয়া করছে, ওদিকে মেয়ের সঙ্গে কথা বলছে। তারপরে চলে গেল ও কাজে। কাজে যাওয়ার পরে আমার যেগুলো কাজ থাকে বাড়িতে ডেলি কাজ, সেগুলো আমি করছি, সেরে নিচ্ছি। এদিকে ধরে নাও বিছানা তোলা, বিছানা তোলার কাজ বাস, বিছানাটা আজকে তুলে আর ঠিক করলাম না, ওইভাবে ঠিক করে দিলাম উপরেই আর কি। তারপরে কিন্তু সন্ধ্যাবেলা তুলে টুলে ঝেড়ে নেবো বিছানাটা। বিছানা তো বাচ্চা কাচ্চা থাকলে বিছানাটা নোংরা হয়, তার মধ্যে ঝাড়াঝাড়ি করে থাকতে হয়। কারণ এদিকে দেখতেই পাচ্ছ পাঁচ টাকা দিয়ে গেল ওর বাবা। পাঁচ টাকা দিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু দোকানে গিয়ে অনেকগুলো চকলেট নিয়ে আসলো, পাঁচ টাকা দশটা চকলেট নিয়ে এসে স্টিকারগুলো হাতে কিন্তু লাগাচ্ছে। আগে কিন্তু স্টিকারগুলো লাগাতে পারেনি, এখন কিন্তু খুবই পারে স্টিকার লাগাতে। এখন দেখো একা একা চকলেট খাচ্ছে আর স্টিকারগুলো হাতে কিন্তু লাগাচ্ছে। এদিকে দেখতে তো পাচ্ছ বিছানা বাড়ি একটা বিছানা তো পরিষ্কার করা হয়ে গেল, আর একটা বিছানা পরিষ্কার করা শুরু করলাম। তারপরে বিকালবেলা মনে পড়লো যে হ্যাঁ ঘর বাড়িগুলোর তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো ঘরটারগুলো মোছামুছি করি। এদিকে তো ঘরটা আগে মোছা হয়েছে মোছা হয়েছে তারপরে রান্নাঘরটাও তো মুছে নিয়েছি। তারপর এদিকে বারান্দাগুলো তো খুব নোংরা হয়ে আছে, তার মধ্যে শ্যাওলা পড়ে গেছে, পিছনের যে ধারটা আছে ওটা তো শ্যাওলা পড়ে গেছে। তো সামনের যে বারান্দাগুলো আছে ওগুলো মুছে নেই। আমাদের তো কাঁচা ঘর, একটু মোছা মোছাটা যদি উঠে যায় তাহলে কিন্তু ঘর বাড়িগুলো একদমই কিন্তু ভালো লাগে না দেখতে। তো এদিকে মোছামুছি করছি, আমার মেয়েও তো ঘুমায় নাই, ও তো হাঁটাহাঁটি করছে এদিকে, ঘোরাঘুরি করছে। আর তোমরা তো বুঝতেই পারছো বাড়ির পাশে আমাদের একটা পুকুর আছে, ওকে চোখে চোখ নজর দিয়ে রাখতে হয়, দেখতে হয়। তার মধ্যে ও হাঁটাহাঁটি করছে, এদিকে চলে যাচ্ছে বাইরে। অনেক কষ্ট করে আর কি মোছামুছি করছি। তার মধ্যে এদিকে তো বারান্দার অবস্থাটাও খুব খারাপ হয়ে গেছে। এদিকে তো মোবাইলটা বন্ধ করে আবার মোবাইলটা ওকে দেখাতে দিব, দেখাতে দিয়ে আবার ওর কাছ থেকে নিয়ে আবার ভিডিও করব, এরকম ব্যাপার আর কি। আর ওকে বাইরে বারবার দেখে আসছি আর মোছামুছি কাজ বাজগুলো সারছি। বাইরে যেহেতু আমার একটা মামি শাশুড়ি আছে, বাইরে দেখছি আর কি, ওকে খেলছে, কথা বলছে, তাই আর কি আমি মোছামুছি করছি মোবাইলটা ওর কাছ থেকে নিয়ে। এদিকে তো দেখতেই পাচ্ছ বাড়ির অবস্থা খুবই খারাপ হয়েছে। এদিকে কয়েকদিন বৃষ্টির কারণে কিন্তু মোছামুছি করা হয়নি, তার মধ্যে এদিকে উড়ি পোকাগুলো ধরেছে। উড়ি পোকা অবস্থাটাও খুবই খারাপ করে দিয়েছে ঘর বাড়ির। তোমরা তো বুঝতেই পারছো আমাদের এদিকে আলি পশ্চিমবঙ্গে আলিপুরদুয়ারে আমাদের বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে কিন্তু এদিক ওদিকটা আর কি ঘরের ধার হচ্ছে বারান্দা ফারান্দাগুলো সব অবস্থা খুবই খারাপ হয়েছে।
এটা তো গেটের ধার, গেট গেটের সামনে যে ধারটা আছে ওই ধারটা মোছামুছি করছি। তারপরে পিছনটা যে মোছামুছি করেছি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। কারণটা কি বলো তো বন্ধুরা, বাইরে তো অনেক লোক আছে, তার মধ্যে আমি ভিডিও করতে কিন্তু বাইরে খুবই লজ্জা পাই, তার মধ্যেও আমি অনেকটাই আর কি ভিডিও করার চেষ্টা করি। তো সন্ধ্যাবেলা হাঁটাহাঁটি করছিলাম, হাঁটাহাঁটি করে বাড়িতে এসে জল টল তুলে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি।
আলুর ভাজা করব আর সর্ষে শাক একটু একটু ঝোল করব হালকা হালকা।
আজকে হলো সিম্পল রান্না করব।
তো শরীরটা খুব খারাপ, আবারও জ্বর চলে এসেছে। দেখি এদিকে দেখি মুখটা দেখাও, নাহলে কিন্তু দিব না, খাবার দিব না, কিন্তু ভাত দিব না। বল।
তো যাই হোক, এখান থেকে আর ভিডিও শেষ করছি, মেয়ের শরীর ভালো না। তো আজকের মতো এখানে থাক, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থাকো।
কাশ জ্বর।